তো তুমি তো জানো না, কালকে নষ্ট হয়ে গেছে। তো কালকে নষ্ট হওয়ার কারণে বুঝছো নি, তো আজকে ঠিক করছইন না, ঠিক করে তারপরে বেল্ট লাগাইছইন, বেল্ট মানে ফস হয়ে গেছে। তারপরে আমি বেল্ট খুললাম, তো বেল্ট খুলিয়া বুঝছো নি, আবার মানে ফস হয়ে গেছে, দেন না একটু টাইট করা লাগবো। তো টাইট করতে হয়েছে না নি, তো মানে বল্টু দিয়ে আমি নাট খুল, মানে কি তার ডালগু দিয়ে নাট খুলতাম বুঝছো নি, নাট খুলিয়া তারপরে মানে আমি আব্বায় ডাকছি, হইছে না বুঝছো নি, বেল্ট লাগাইয়া। তো তারপরে আব্বা আইছইন, আইয়া জানি গুজুত করি কিল্লা করে দিলাইছইন। তারপরে লাস্টে নানি কত সময় বাদে ঠিক হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া করি আল্লাহর কাছে যে আমার মেশিনটা ঠিক হয়ে গেছে। তো ঠিক হওয়ার কারণে চাচা লইয়া আইছইন নানি ধান, তো ধান তাইন জুত করি মাপলাম, বুঝছেন, ধান মাপছি বুঝছেন, মাপা বাদে তান ধান কুটাইয়া দিলাইছি। তারপরে তান আইছইন নানি, হি আঙ্কেল এজন আইছইন, আইয়া মানে তান ধান কুটাইয়া বলছেন, বস্তা টস্তা লইয়া দিয়ে রাখি বুঝছেন। তো তান ধান সুন্দর কুটাইয়া দিলাইছি। আর তারপরে কত সময় বাদে আমরা অনো আইছি খের নোয়াত বুঝছো নি, তো টাটা দিয়ে খের নোয়াত আইছি, ইনো কিতা আইছি গাড়ি না জানি, গাড়িতে খের বাক্কা দূরই থেকে আনা লাগে বুঝছো নি। তো আমরা দুজনে ভিতরে গাড়ির উপরে মানে যে করলাম গেঞ্জিরা বাকি তারা যেন আছে না, ও যেন গাড়ি দেখা মেশিন, মেশিনের অন্তে খের আনলা, আনিয়া তুললা। তো খের আনিয়া তুললা, তুলা বাদে নানি বাদে অন্তে গাড়ি তুল, তো আমরা বাক্কা সময় গেছে গিয়ে বুঝছো নি। তো সময়।